অনেকদিন পরে হচ্ছে তিরিশ গোডাউন গিয়েছিলাম। সেই দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশ দেখেই মনে হচ্ছে যে খুব ভালো লাগে। তিরিশ গোডাউন হচ্ছে নদীর পাড়, যেটা কিনা মেঘলা হলে খুবই দেখতে ভালো লাগে। আমার ফ্রেন্ড আমাকে বলেছিল যে সে নাকি তিরিশ গোডাউন ঘুরতে আসবে আর আমাকেও রেডি হতে বলল। এরপর আমি আর দেরি না করে চট করে রেডি হয়ে চলে আসলাম তিরিশ গোডাউনে। সেখানে এসে যা দেখলাম, আকাশটা কতটা মেঘলা তোমরা দেখলেই বুঝতে পারতো। আমি আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছিলাম, কি আর করব, তাই ওয়েদার দেখতেছিলাম।
একা একা
আর এটা হচ্ছে আমাদের বরিশালের সেই ভাইরাল প্লেস বরিশাল তিরিশ গোডাউন। নদীর পানি একদমই শুকিয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এবার হচ্ছে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের হাজবেন্ড চলে আসে, তো ওরে হচ্ছে ফুল কিনে দিয়েছিল। আমরা ভেবেছিলাম যে ট্রলারে ঘুরবো, কিন্তু আকাশের অবস্থা দেখে আমরা ট্রলারে ঘুরতে পারলাম না, কারণ ঝড় বৃষ্টি হলে আবার কি না কি হয়, তাই ভয়ে আর উঠাই হলো না। এবার চলো তোমাদের সেই ভাইরাল প্লেস সেলফি রোড, যেটা কিনা বরিশাল তিরিশ গোডাউনই হয়েছে। আমিও এই প্রথমবার চলে গিয়েছিলাম এই সেলফি রোডটা।
তে
বেশ সুন্দর করেছে জায়গাটা, আর এখানে গেলে এত পরিমাণ বাতাস, কলিজা ঠান্ডা করা বাতাস ছিল। আর এই গরমে এখানে আপনার প্রিয় মানুষ নিয়ে বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, খুব আড্ডা দিতে পারবেন।
আমার
আমার প্রিয় মানুষটা যেহেতু দূরে, তাই আমার ফ্রেন্ডের সাথে চলে গিয়েছিলাম, কিছু আর করার নেই, ব্যাড লাক। সো আপনারা তাড়াতাড়ি দোয়া করেন আপনাদের ভাইয়া যেন তাড়াতাড়ি চলে আসে দেশে।
ইন
ইনশাআল্লাহ তাকে নিয়ে এই সেলফি রোডে আমরা ঘুরতে যাব, তখন সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। এরপরে চলে আসলাম কিছু ফাস্টফুড খাওয়ার জন্য।
তো সেখানে
এখানে হচ্ছে মিথিলার হাজবেন্ড আমাদের হচ্ছে সাব স্যান্ডউইচ অর্ডার করে দিয়েছে।
ছিল।
আমাদের কাছে সাব স্যান্ডউইচটা এভারেস্ট লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন। এটা তিরিশ গোডাউন ঢোকার সাথে সাথেই দোকানটি পেয়ে যাবেন।
এরপর
এরপর হচ্ছে যেটা আমার খুবই পছন্দ সেটা হচ্ছে এই ভর্তাগুলো। আমি হচ্ছে আনারস ভর্তা নিয়েছিলাম আর এটা খেতে আমার খুবই ভালো লাগে। এবার চলেন আপনাদের একটু ভূতের রাজ্যে নিয়ে যাই। সেই দিনটা হচ্ছে তিরিশ গোডাউনের এই লাইটটা খুবই ডিস্টার্ব করতেছিল, মনে হচ্ছিল যে আত্মা চলে আসছে, আসলে কিন্তু না, এটা হচ্ছে লাইটটাই হচ্ছে ডিস্টার্ব ছিল আর আমরা অনেক বেশি ভয় পেয়েছিলাম। এর মাঝে মিথিলা আবার আমাকে একটু ভয় দেখিয়েছিল, সেটা আর কি বলবো, দেখেন আপনারা দেখেই তো ভয় পাবেন, আর আমি একজন মেয়ে মানুষ হয়ে এটা ভয় পাবো না, এটা কি হতে পারে? তো দেখেন মিথিলা আর মিথিলার হাজবেন্ড তারা ঘুরোঘুরি করতেছে আর আমি এদিকে হচ্ছে এটার ভিডিও নিচ্ছি। এর মাঝে হচ্ছে মিথিলা আমাকে ভয় দেখায়, দেখেন তার অবস্থা। ছোটখাটো এই ভূতটি তার চোখ দিয়ে আমাকে বড় বড় করে ভয় দেখালো। আপনারা কি একটু ভয় পেয়েছেন? আমি তো অনেকটাই ভয় পেয়েছি। যেহেতু অনেক রাত হয়েছে তাই আর লেট না করে বাসায় চলে যাব। একটা রিক্সা নিয়ে রিক্সা মামাকে বললাম আমাকে হচ্ছে বাসায় নামিয়ে দিয়ে আসেন।
সো তখন
তখন হচ্ছে প্রায় রাত আটটা থেকে নয়টা বাজছিল আর একা একা হচ্ছে যাচ্ছিলাম।
ভিডিওটি।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা হচ্ছে নতুন তারা ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। তো দেখা হচ্ছে নেক্সট সুন্দর সুন্দর ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।